এসো, এবার এসো, ভেতরে এসো। আমরা এই বাড়িতেই থাকবো আজ থেকে। চলো। সত্যি বলছো, তুমি আমাকে খুব ভালোবাসো? হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি। I love you. কেন তুমি চলে যাবে? শোনো না, আমি তোমার জন্য আছি। আমি তোমার কথা শুনেছি। আমি তোমার চুলে টাকে চুল আনবো। ভুল বলে ফেলেছি, ঠিক আছে, তুমি ভয় পেও না। কোথায় যে যাব, কি যে খাবো কে জানে। যেদিক দিয়ে চোখ যায় সেদিকেই চলে যাব। ওই যে সামনে কে ওটা আছে হেঁটে, আমার কাছে মনে হচ্ছে, দেখি তো। হ্যাঁ, আমি সত্যি বলছি, কিন্তু একটা কথা জেনে রেখো, চুল থাকলে মানুষের সৌন্দর্য বোঝা যায় না। মানুষের মনের সৌন্দর্যই সব থেকে বড় সৌন্দর্য। আমি তোমার মনটা খুব ভালো পেয়েছি। আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই। তোমার চুল না থাকলেও আমার কাছে কিছু যায় আসে না। চলো আমরা দুজন অন্য কোথাও চলে যাই।